দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী বিরামপুর উপজেলা। আমরা রয়েছি আজকে বিরামপুর উপজেলা একেবারে সদরে তোতা ডেইরি ফার্মে রয়েছে আমরা। তো আজকে আনকমন কিছু গরু সংগ্রহ করছে তোতা ভাই। তোতা ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো।
কি অবস্থা বলেন তো আজকে?
আমার দর্শক বন্ধু অনেক অনুরোধের কারণে এই শাহীওয়ালের এবং এর সঙ্গে আবার নেপালে গির আছে একটা, তাদের মানে অনুরোধের কারণে এই প্যাকেজটা দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাদেরও
তারা বলে যে আপনি শুধু গাভী দেন, শুধু গাভী দেন।
হ্যাঁ
তা আমি বলি যে আমি তো গাভীর জন্য স্পেশালিস্ট, তো এগুলা গরু তো কোনো ব্যাপার না, এগুলা তো ইজি ব্যাপার।
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, তো এখন তাদের উদ্দেশ্যে, তাদের অনুরোধের কারণে এই শাহীওয়ালের একটা মানে খুব একটা ভালো একটা আকর্ষণীয় একটা প্যাকেজ আজকে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, কয় পিস আছে আজকে?
এখানে 11 নাম্বার 1, মানে 11 পিস আছে।
11 পিস, 11 পিস সংগ্রহ করছে তোতা ভাই। আচ্ছা এই পাশে আসেন, একটু দেখান নাভিগুলা, দেখান আমাদের সুন্দরভাবে নাভিগুলা।
দেখেন নাভি কাকে বলে, আর গরুর যে স্কিন মানে চামড়া একবার রসুনের চোষার মতো পাতলা, খুবই পাতলা চামড়া।
এই যে নাভি, চামড়া, আচ্ছা রসুনের পাতলা স্কিন, গছটা সুন্দর গছ,
হ্যাঁ, এই যে গছটা দেখেন কত সুন্দর গছ। হ্যাঁ, আর মাথা সেই রকম মাথা, মাথা চওড়া মাথা।
সেরকম মাথা, আচ্ছা চওড়া
এই যে লেজের গোড়াটা দেখেন এরকম মোটা।
মোটা
হ্যাঁ, পায়ের গিরা দেখছেন, গিরাগুলো, এই যে পায়ের গিরা এবং ওর খুরগুলো ছোট ছোট খুর।
গিরা, আচ্ছা খুরগুলো ছোট ছোট।
যে গরু বড় হবে তার সেই গরুর খুর ছোট হবে।
আচ্ছা পরেরটা দেখান না, পরেরটা নাভি দেখান একটু।
হ্যাঁ, ওর একটা নাভি, এই যে নাভি দেখেন, নাভি দেখেন, এই যে নাভি, নাভি কাকে বলে, নাভির রাজা।
এই যে নাভি, না নাভির রাজা, নাভির রাজা স্পেশালিস্ট।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
হ্যাঁ, একবার টকটকা কালার।
এই যে নাভির রাজা ব্রাহ্মা,
এটা কিন্তু ব্রাহ্মা, শাহীওয়াল এবং ব্রাহ্মা মিক্সচার আছে, মিক্সচার আছে।
শাহীওয়াল ব্রাহ্মা মিক্সার। আচ্ছা শাহীওয়াল ব্রাহ্মা মিক্সার, এই যে খুব বড় হবে না?
এগুলো খুব বড় হবে। জি জি জি।
আচ্ছা
হ্যাঁ, এই যে দেখেন নাভি দেখেন, হ্যাঁ নাভি দেখেন।
এই যে
আর এখনই বডিটা দেখেন কত সুন্দর।
নাভি, সেই বডিটা। আচ্ছা রান, ব্যাটারিটা ঠিক আছে ভাই?
আর এই যে রান দেখেন কত চওড়া রান। ব্যাটারি একবারে দুই ব্যাটারি, এই যে ব্যাটারি এখন ছোট ছোট ব্যাটারি, কিন্তু দুই ব্যাটারি।
দুই ব্যাটারি, ছোট ছোট ব্যাটারি, দুই ব্যাটারি।
হ্যাঁ, কেউ যেন বলতে না পারে যে এক ব্যাটারি, ব্যাটারি কিন্তু ডবল ব্যাটারি।
আচ্ছা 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 পরেরটা দেখি আমরা।
এই যে পরেরটা, এটা দেখছেন নাভি স্পেশাল, হ্যাঁ স্পেশাল নাভি।
এই যে নাভি, না স্পেশাল, এই যে নাভি সুন্দর,
এটা কিন্তু এর সঙ্গে একটা মানে ওয়ান ক্লাস দেওয়া আছে, নেপালি গির।
নেপালি গির, গির।
হ্যাঁ, এই যেটা গির, নেপালি গির।
আচ্ছা পরেরটা দেখান একটু নাভি।
এই যে নাভি দেখেন,
এই যে নাভি, বেশ সুন্দর নাভি, নাভি।
দেখছেন নাভির ঝুল,
এই যে নাভিগুলা কি সেই টকটকা কালার,
টকটকা কালার, সেই কালার। নাভি দেখেন।
টকটকা কালার।
বেশ সুন্দর শাহীওয়াল,
মাথা দেখছেন গরুর কত সুন্দর মাথা, এবং এই যে নাভি, নাভি দেখেন কি স্পেশাল নাভি।
মাথা, নাভি স্পেশাল নাভি,
হ্যাঁ, এই যে দেখেন লেজ আর পায়ের হাঁটু গিরা টিরা, হাঁটু গিরা সব একবারে সলসলা লম্বা।
লেজ
হ্যাঁ, মাথাটা একটু তুলে
সলসলা লম্বা। এই যে নাভি, নাভির রাজা,
কানস মাসে একবারে এক নম্বর।
এক নম্বর
হ্যাঁ দেখছেন নাভি কালার, একটা চিহ্ন আছে, চিহ্নটা খুব সুন্দর চিহ্ন।
কালার, চিহ্ন আছে। এটা দেখি একটু সর্বশেষটা,
নাভি দেখেন একেবারে নাভি।
সর্বশেষ এই যে নাভি শাহীওয়াল,
হুম, আরে এখন গজ দেখেন, এই তো দুধের বাচ্চা মনে করেন, যেগুলো বাচ্চা কেবল 5 মাসের মতো, 5 মাসে প্লাস হবে সামান্য একটু।
I গজ। আচ্ছা হ্যাঁ, 5 মাসের মতো। আচ্ছা প্লাস।
হ্যাঁ,
আচ্ছা মাথাগুলো একটু দেখে নেই সুন্দরভাবে, দেখি একটু। কোয়ালিটি সম্পন্ন সব বাচ্চাগুলো, সব স্পেশালিস্ট বাচ্চা।
এই যেটা গির, এটা গির,
দেখি একটু ওই পাশ থেকে দেখি মাথাগুলা সরত একটু। এই যে
সব একবারে সেম সেম।
সেম,
হ্যাঁ, কোনো কম বেশি নাই।
কোনো কম বেশি নেই। তো তোতা ভাই কত বাজেট রেখেছেন?
জি ভাই, এটা আমার দর্শকদের উদ্দেশ্যে প্রথম শুভ সূচনায় আমার চাওয়া 64,000, সেখানে সকল কিছু ছাড় দিয়ে 63,100 100।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 63,100। আচ্ছা 63,100,
জি
সকল কিছু ছাড় দিয়ে এখানে।
জি,
তো আমরা এক পিস এক পিস করে দেখবো সুন্দরভাবে গরুগুলো। এই যে নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান, নাভি কম্বল চুল অনেক সুন্দর, সেরা মানের, কোয়ালিটি সম্পন্ন।
হ্যাঁ, নাম্বার 1। আর মাথাটা দেখেন না কেন, মাথাটা এরকম এখন পাটার মতো না।
মাথাটা আচ্ছা পাটার মতো মাথা না?
হ্যাঁ, পাটার মতো না, এই মাথা, নাভি ঝুল দেখছেন, আর হাঁটু, হাঁটু পায়ের খুর স্পেশাল।
আচ্ছা নাভি চুল কম্বল অনেক সুন্দর, হাঁটু খুর Specials specials specials. এই যে 2 নাম্বার, একেবারে কোয়ালিটি ফুল, কালারফুল, সেই স্পেশাল
কম্বল দেখেন, আর কম্বল সেই কম্বল একদম দর্শনীয় কম্বল।
কম্বল, দর্শনীয় কম্বল, গেট আপ, সেই কম্বল, সেই কম্বল দর্শনীয়,
হ্যাঁ, দর্শনীয় কম্বল, সেই পাতলা চামড়া।
সেই পাতলা, এই যে
এই যে চামড়া দেখেন, এই যে চামড়া খুবই পাতলা চামড়া।
কঠিন পাতলা, এটা কি ব্রাহ্মা? ব্রাহ্মা
শাহীওয়াল ব্রাহ্মা মিক্সচার আছে, মিক্সচার।
শাহীওয়াল ব্রাহ্মা মিক্সার
ব্রাহ্মার পরিমাণটা বেশি আছে এর মধ্যে, ব্রাহ্মার পরিমাণটা বেশি আছে এর মধ্যে,
ব্রাহ্মার। আচ্ছা আচ্ছা,
ব্রাহ্মার পরিমাণটা বেশি, দেখছেন না?
হ্যাঁ, ব্রাহ্মার পরিমাণটা বেশি আছে,
আপনি এদিকে ওইদিকে যান আপনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেই স্পেশালিস্ট শাহীওয়াল ব্রাহ্মা মিক্সার।
100 100
100 100, 100 100। এই 4 নম্বর, 4 নম্বর একেবারে এই ক্লাসের 4 নম্বর
হ্যাঁ, 4 নম্বর।
মাথাটা সবসময় ওইদিকে থাকে।
শাহীওয়াল, একেবারে কোয়ালিটি ফুল শাহীওয়াল
কম্বল দেখছেন? কম্বল কম্বল সেই স্পেশাল
কম্বল, স্পেশাল কম্বল। এগুলো বয়সটা আনুমানিক কত মাস করে হবে তো ভাই?
5 প্লাস 6-এর নিচে আর কি থাকবে, 6-এর নিচে, 6 মাসের নিচে।
আচ্ছা, 6-এর নিচে। আচ্ছা, এই যে 5 নাম্বার, একেবারে colourful
Quality quality quality.
quality, 100 100, 100 100।
100 100। অত দেন না ভাই, মাথা আলোক করবে ভাই, অত দেন না, অত দিলে তো মাথা সব করবে, শেষ হবে, মাথা আলোক করবে। এই এটা করে পাতা খাওয়াবে ভাই, মাথা আলোক করবে, বুঝলি?
এই যে 6 নাম্বার
6 নম্বর, এটা নেপালি গির, জমে ক্ষীর,
নেপালি গির, জমে ক্ষীর, নেপালি গির, নেপালি গির, নেপালি গির, একেবারে কালারফুল নেপালি গির।
জমে ক্ষীর।
বাচ্চা রাজা,
হ্যাঁ,
এই হলো পুঁই শাকের মতো বাড়বে, পুঁই শাক যেরকম বাড়ে না সেরকম খুব প্রচন্ড বাড়বে এটা।
পুঁই শাকের মতো বাড়বে, হ্যাঁ প্রচন্ড বাড়বে। এই যে 7 নাম্বার, 7 নাম্বার একেবারে কোয়ালিটি ফুল, কালারফুল,
নাবি রাজা, গলা রাজা, গরু রাজা,
গরুর রাজা, গরু
নাবি ঝুলে রাজা,
গরুর রাজা
নাভি ঝোল যেরকম কালার সেরকম।
শৌল মাছ যে ভাঞ্জে মারে ভাঞ্জে বেরবে পর পরে।
শাহীওয়াল।
হ্যাঁ ইনশাল্লাহ।
ছেড়ে দেন, শোল মাছের মতন বাড়বে, যেমন যে শোল মাছ বাড়ে ওখান বাইরে যাবে।
এই যে 8 নম্বর, সেরা মানের বাচ্চা,
এই যে কম্বল দেখেন, এই যে কম্বল কত, কম্বলের ঝুলটা দেখেন কত কত,
কম্বল, কম্বলের ঝোলটা সেই সেই কোয়ালিটি ফুল, কালারফুল। শাহীওয়াল।
নাভি কাকে বলে দেখেন,
9 নম্বর, এই যে নাভি, বিশাল নাভি, চওড়া চওড়া, সে চওড়া,
মেরুদণ্ডটা দেখেন চওড়া কত, এই যে মেরুদণ্ডটা দেখেন চওড়া, কালারও একবার টকটকে কালার।
টকটকা কালার,
খাওয়া দেখেন মনে হয়
হাজারের মধ্যে একটা, হাজারের মধ্যে একটা।
হাজারের মধ্যে। আচ্ছা, দুনিয়া খাবে।
দুনিয়া খাবে। হ্যাঁ, এই যে খাওয়াটা দেখেন।
বাইরে আসতেছে মেসি, 10 নম্বর,
হ্যাঁ, 10 নাম্বার, 10 নাম্বার যাচ্ছে করতে খেলা।
10 নম্বর মেসি,
হ্যাঁ, মেসি, মেসি ফিটনেসটা দেখেন, আর
ফিটনেস,
ফিটনেসটা দেখেন, নাভি কম্বল দেখেন,
নাভি কম্বল বেশ সুন্দর, একেবারে কালারফুল গরু।
আর একটা চিহ্ন দেখেন, এই চিহ্নটা, চিহ্নটা একটা সুন্দর চিহ্ন।
চিহ্ন।
এবারে এই যে এবার চিহ্ন, এই যে একটা চিহ্ন আছে। খাওয়া দেখছেন, খাওয়াটা দেখেন না, খাওয়া
এই যে সর্বশেষ আকর্ষণ
হ্যাঁ, সর্বশেষ আকর্ষণ 11 নাম্বার।
11 নাম্বার, 11
মাথাটা দেখেন না, এখন চুটটা দেখেন, চুট,
শাহীওয়াল, চোরটা সেই
দিনাজপুর ডিস্ট্রিক্টের 1 নম্বর।
আর এই যে রান দেখেন, রান।
দিনাজপুর ডিস্ট্রিক্টের 1 নম্বর,
হ্যাঁ দেখছেন,
সেই কোয়ালিটি সম্পন্ন,
আর হাঁটু গিরা লম্বা নাভি, এখনই কম্বল, নাভিটা ঝুলটা দেখেন এখনই। তাহলে বোঝা যাবে কি হবে।
সেই হবে সেরা মানের। এই যে দেখছিলাম সব কিন্তু ছেড়ে দেওয়া আছে,
হ্যাঁ, লাগা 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 রে ম্যাজিক লাগা।
সেরা মানের সব,
হ্যাঁ,
সব কালারফুল।
কালার, নাভি, কম্বল, আর মাথা দেখেন, আর মাথা, মাথা চওড়া মাথা।
হ্যাঁ, মাথা চওড়া মাথা,
হ্যাঁ, মনে হয় যে একবারে
মাথা বের করে যাবো না।
একেবারে কোয়ালিটি।
এর মধ্যে একটা আকর্ষণীয় অফার দেওয়া আছে, যে আপনার নেপালি গির দেওয়া আছে।
নেপালি গির দেওয়া আছে। ঘুরেন ঘুরেন একটু, আপনি ঘুরেন।
আপনি ঘোরেন ঘোরেন, আপনি ঘোরেন, গরু ঘুরবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি সাইড থেকে আপনি দেন না।
না, আমি দিইনি।
হুম,
ঘুর ঘুর। এই যে ব্রাহ্মা, শাহীওয়াল ব্রাহ্মা,
দেখেন,
আরে বাবা পাও তুলছে।
এই যে নেপালি গির, এই যে গির, হ্যাঁ গির জমে কি।
এই যে নেপালি গির। তো তোতা ভাই, যাতে মানে যদি পছন্দ হয়ে যায় দর্শকদের।
জি ভাই, যাতে মানে যদি পছন্দ হয় তাহলে দর্শকের উদ্দেশ্য আমার দোয়া সহকারে দিয়ে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো একটু মোবাইল নাম্বারটা বলেন।
01 71 8 16 72 45 এই নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।